দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি শক্তিশালী উপায় দিব, যে উপায়টির মাধ্যমে আপনি যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আপনি ধরেন একজন মানুষকে পছন্দ করেন, তাকে আপনি বলতে পারতেছেন না যে আমি তোমাকে ভালোবাসি বা তোমার সাথে সম্পর্ক করতে চাই, তোমাকে বিয়ে করতে চাই বা তোমাকে আমার পছন্দ হয়েছে, এরকম কিছুই বলতে পারতেছেন না, কিন্তু মনে মনে ভাবতেছেন যে আমি তাকে ভালোবাসি, তাকে ভালোবাসি, তাকে এই কথাটা বলবো, কিন্তু বলতে পারতেছেন না। তো যেহেতু বলতে পারতেছেন না, আপনাকে আজকে বলা উপায়টি আপনাকে বলতে হবে না, যেহেতু আপনি বলতে পারতেছেন না, সাহস পাচ্ছেন না যে আসলে সে আমার প্রস্তাব মানবে কিনা, তাহলে কিন্তু আজকে বলা উপায়টি আপনি করতে পারেন। আপনাকে বলতে হবে না, ওই ব্যক্তি আপনাকে নিজেই বলবে যে ঠিক আছে আমি তোমাকে সাথে সম্পর্ক করতে চাই। তখন আপনাকে বলতে হবে না, তখন ওই মেয়েটাই বলে দিবে আপনাকে, ঠিক আছে? তো সেরকম একটা জিনিস আজকে আপনাদের মাঝে আমি দিব। তো এই জিনিসগুলো যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে 100-100 ফলাফল হবে, না হলে কিন্তু আপনি পারবেন না। তো দুইটা উপায় দিব, দুইটা উপায়ের মধ্যে যেটা আপনার ভালো লাগে সেটা করবেন। তো আমি যেই উপায়গুলো আপনাদের মাঝে দেব, যেই বিদ্যাটি আমি আপনাদের মাঝে দিব, সেগুলো অরিজিনাল, এই অরিজিনাল বই থেকে, বাইরে থেকে শব্দ আসতেছে মনে হয় কাজ করতেছে এই জন্য, আর রাত হইলে এখানে কাজ করা আর কি, এই হলো অবস্থা আর কি। তো যাই হোক, আমি যে বিদ্যাটি আমি আপনাদের মাঝে দিতে যাচ্ছি, এই বিদ্যাটি আপনারা ইউটিউবে কেউ পেয়েছেন কিনা আমি জানি না, কিন্তু আমি আপনাদের মাঝে আজকে প্রথম দিচ্ছি, এর আগেও দিছিলাম। তো আজকে আমি সরাসরি বই থেকে দিচ্ছি। অনেকে অনেক বলতে পারেন যে কপি করছে এটা ওটা যে সেই, এই জন্য আমি সরাসরি আপনাদের মাঝে অরিজিনাল বই থেকে দিচ্ছি। আশা করি আপনারা উপকৃত হবেন। তো সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, আমি যে উপায়টি আমি আপনাদের মাঝে দিব, এই উপায়টি কিন্তু খুবই শক্তিশালী এবং শক্তিশালীভাবে আপনি কাজগুলো করতে পারবেন। তো এটি কি করতে হবে, প্রথমত আপনারা গ্রাম অঞ্চলে যারা আছেন তারা পারবেন, শহরের মধ্যে থাকলে পারবেন না। তবে দুইটা উপায় দিব, যে যেটা পারবেন সেটা করবেন। প্রথমত আপনাকে শনিবারের দিন যদি শক্তিশালীভাবে চান যে আমি তাকে আমার মতন করে নিব, সে যেন আমাকে ছাড়া অন্য কোথাও না যায়, আমাকে ছাড়া যেন না থাকতে পারে, এরকম যদি করতে চান তাহলে আজকে বলা উপায়টা আপনি করবেন। প্রথমত আপনাকে ধনিষ্ঠা নক্ষত্রে বাবলা গাছের মূল তুলে নিয়ে আসতে হবে, যতটুকু পারেন মূল তুলে নিয়ে আসতে হবে এবং সেই মূল আপনাকে চূর্ণ করতে হবে, রোদে শুকিয়ে নেবেন, তারপরে এটাকে গুঁড়া করবেন। গুঁড়া করে আমি যে উপায়টি বলবো, ওং নমো ভগবতে, ওং নমো ভগবতে, এই মন্ত্রটি প্রথমত আপনারা শনিবার কিংবা অমাবস্যার দিন মন্ত্রটিকে পর্যাপ্ত পরিমাণ জাগ্রত করে নেবেন, 1000 বার বা ঊর্ধ্বে করে এটাকে জাগ্রত করে নেবেন। জাগ্রত করলে এটি কাজ করবে। এরপরে আপনার জাগ্রত হয়ে গেলে 108 বার এই মন্ত্রটি ওখানে পড়বেন। 108 বার পরে 108টি ফু দিবেন, একবার পড়বেন একটি ফু দিবেন, একবার পড়বেন একটি ফু দিবেন, এইভাবে 108 বার করে 108টি ফু দিবেন।
তো 108টি ফু দেওয়া হয়ে গেলে এই জিনিসটি আপনি যদি খাওয়ানো সম্ভব হয় কাঙ্ক্ষিত ব্যক্তিকে তো খাওয়াই দিবেন, আর যদি খাওয়ানো সম্ভব না হয় যে কোনোভাবে যদি খাওয়াইতে পারেন তো ভালো, যদি খাওয়াইতে না পারেন একান্তপক্ষে তাহলে আপনি যে কাজটি করবেন, আপনি শরীরে বা মাথায় ছিটিয়ে দিবেন, মাথায় দিয়ে দিবেন, হয়ে যাবে কাজ। আর যদি ওটাও না পারেন বিছানায় যেখানে ঘুমায় সেখানে দিয়ে দিবেন, তাও হয়ে যাবে, সে আপনার বাধ্য হয়ে যাবে আজীবন। আর দ্বিতীয় প্রকার হলো আমি যে উপায়টি আমি আপনাদের মাঝে দিতে চলছি, দ্বিতীয়টি হলো যদি আপনি নিজে তিলক ধারণ করতে পারেন তো বেশি ভালো, আর তিলক ধারণ না করতে পারলে আপনি এটা দিয়ে তার আপনার মুখে নিজে মেখে আপনি তার সামনে উপস্থিত হবেন, তাহলে এটি কাজ করবে। তো এই মন্ত্রটি হলো রক্তচামুণ্ডা মন্ত্র, এটা হলো রক্তের সাথে মিশে যাবে, সেই রকম বিদ্যায় আমি আপনাদের মাঝে দিব। তো প্রথমত মন্ত্রটি শুনে নেন। দ্বিতীয় মন্ত্রটি হলো ওং রক্তচামুণ্ডে অমুক মে বস মানসা ওং হ্রিং হ্রিং ফট। এই মন্ত্রটি আপনাকে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করার দিন অবশ্যই নিরামিষ খাবেন, নিরামিষ খাইয়ে মুখস্থ করবেন, তাহলে এগুলো কাজ করবে। আর আজকে আপনাদের যে উপায়গুলো দিব এই বই থেকে, এগুলো সম্পূর্ণ স্বয়ংসিদ্ধ, এগুলো শুধু আপনি সিদ্ধ করে নিলেই হবে, কোনো ওস্তাদের দরকার নেই, কোনো ওস্তাদের অনুমতিরও দরকার নেই। তবে আমি যেহেতু বিদ্যা দিচ্ছি আপনাদের মাঝে, তো সেহেতু আমার কাছ থেকে অবশ্যই আপনারা অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে কাজগুলো শক্তিশালী হবে। তো এই মন্ত্রটি প্রথমত আপনি কিভাবে কি করবেন, যদি পারেন আপনি সাদা অপরাজিতার মন নেবেন এবং একটু গোরোচনা নেবেন, গোরোচনা সঙ্গে করে নিয়ে এই মন্ত্রটিকে আপনি শোধন করে এখানে পড়বেন। যদি আপনি গোরোচনা না পেয়ে থাকেন তো দ্বিতীয়ত কী করতে পারবেন, তখন আপনাকে ওই যে সাদা অপরাজিতা গাছের কথা বললাম, সেই অপরাজিতা গাছের এবং কাঁকড়ার শিঙ্গি, ঠিক আছে, এই দুটো নিয়ে বটিকা তৈরি করে ওই জটিকার রক্ত চামুণ্ডা মন্ত্র অভিমত করে আপনি সকলকে মানে যাকে করতে চান তাকে করতে পারবেন, খাওয়াইলেও হবে। আর তৃতীয় নাম্বার আমি আরেকটা বলি, এটা কুমকুম টগর কুর হরিতাল একত্রে পিষে নিজের এই যে ছোট আঙ্গুলটা আছে এই আঙ্গুলটার রক্ত দিয়ে অভিমন্ত্রিত করে যদি কাউকে খাওয়ানো হয়, ওই ব্যক্তি আপনার চিরদাসত্ব হয়ে যাবে। এগুলো আমার কথা নয়, এগুলো বইয়ের কথা। তো এগুলো যারা বিশ্বাস করবেন তাদের কাজ হবে, যারা বিশ্বাস করবেন না তারা কাজ হবে না। কেননা আমি আপনাদের মাঝে যেহেতু চ্যানেল দিছি, ইউটিউব চ্যানেল খুলছি, যেহেতু আপনাদের মাঝে আমাকে অনেক সময় অনেক বিদ্যা দিতে হয়, এই জন্য আমি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি। তবে এগুলো কেউ অপব্যবহার করবেন না, নেই পথে খাটাবেন, অন্যায় পথে খাটাইলে আপনি বিপদে পড়ে যাবেন। এগুলো অরিজিনাল মন্ত্র কাটতে পারবেন না, এগুলো কাটান দেওয়ার মতন কোনো স্কোপ নেই। আমি যে কয়টা বিদ্যা দেবো এখান থেকে কাটতে পারবেন না, প্রত্যেকটাই আপনার ন্যায়সঙ্গত। তো এই মন্ত্রের আরও বেশ কিছু নিয়ম আছে। এখানে এক নিয়মে, এখানে এক ভিডিওর মাধ্যমে সব নিয়ম বলবো না। আমি এই নিয়মগুলো আপনাদের মাঝে আগামী আর যখন ভিডিও দিব সেই ভিডিওর মাধ্যমে আরও আপনাদেরকে জানিয়ে দেবো। বেশ কয়েকটি নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি জানিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে আবার ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।